তুমি কোন শহরের মাইয়া গো লাগে।
ঢাকায় সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান তার অভিনয় জীবনে পঁচিশ বছর পূর্ণ করেছেন গত মঙ্গলবার। আর এই বিশেষ এদিনে প্রকাশ্যে এসেছে তার নতুন সিনেমা তুফান ছবির প্রথম গান লাগে উরাধুরা। গানটি প্রকাশের সঙ্গে সঙ্গে শাকিব ভক্তরা এটি লুফে নিয়েছে। অন্তর্জালে মুক্তি পাওয়া পৌনে তিন মিনিটের গানে নেচে গিয়ে মাত করেছেন শাকিব খান ও পশ্চিমবঙ্গের অভিনেত্রী মিমি চক্রবর্তী। সঙ্গে দেখা মিলল গানের সঙ্গীত পরিচালক প্রীতম হাসানের এবং শেষ দৃশ্যে কাঠ নিয়ে হাজির হয়েছেন স্বয়ং পরিচালক রায়হান রাফি। গানে দেখা যাচ্ছে রাতের জমকালো পার্টিতে নাচছেন শাকিব খান ও কলকাতার অভিনেত্রী মিমি চক্রবর্তী। লাগে উড়াধুরা গানের কথা লিখেছেন রাসেল মাহমুদ ও শরীফ উদ্দিন। গানটি গেয়েছেন প্রীতম হাসান এবং কলকাতার শিল্পী অন্তরা রায়। সঙ্গীত আয়োজন করেছেন প্রীতম হাসান ও রাজ্জাক দেওয়ান। সিনেমাটি চলতি বছরের আসন্ন ঈদুল আজহায় মুক্তি পাবে প্রেক্ষাগৃহে। নির্মাতা রায়হান রাফি পরিচালিত এই সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান। তার বিপরীতে আছেন ঢালিউডের নায়িকা মিমি চক্রবর্তী ও বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। সো ভিউয়ার্স, দেখা যাক কত বড় বিগ ধামাকা আনতে পারে সিনেমাটি। আর হ্যাঁ, বিনোদন জগতের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।